আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও আপনাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকে সিদল শুটকি ভর্তা করে দেখাবো। যারা যারা সিদল শুটকি ভর্তা পছন্দ করেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো সিদল শুটকিগুলো প্রথমে আমি একটা প্যানে, একটা কড়াইতে দিয়ে দিলাম। তো প্রথমে আমি একটু লবণ ছিটাই নিছি যেন কড়াইয়ের নিচে দিয়ে শুটকিগুলো না লেগে যায়, এই জন্য। তারপরে একে একে সব শুটকিগুলো দিয়ে দিছি আমি কড়াইতে। এখন আস্তে আস্তে করে ভালো করে শুটকিগুলো টেলে নিচ্ছি। শুটকিগুলো টেলে আমি প্রথমে ভালো করে ওয়াশ করে নিছি। তারপরে আমি শুটকিগুলো দিয়ে দিলাম। একটু লবণ ছিটা দিছি আগে, তারপরে হলো দিলাম। এই যে এখন শুটকিগুলো আমি উল্টাই দিতেছি। অপর পিসটা আমি শুটকিগুলো আবার টেলে নিব। উল্টাই দেওয়া হয়েছে শুটকিগুলো। এই যে শুটকিগুলো নামিয়ে ফেলছি। এখন কাঁচামরিচগুলো একটু টেলে নেব। আমি কাঁচামরিচ দিয়ে সিদল শুটকি ভর্তাটা করব আজকে। তো কাঁচামরিচগুলো বেশি আবার টালা যাবে না। তো এই যে বিলাতি ধনিয়া পাতা, এখানে পেঁয়াজ কেটে নিলাম। এই যে শিলপাটায় আজকে ভর্তাটা করে দেখাচ্ছি। তো আমি ধনিয়া পাতাগুলো, বিলাতি ধনিয়া পাতা, এটা কারা কারা কোন অঞ্চলে কী কী নামে চেনেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। আর আমার ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি আপনারা দেখবেন। যাদের যাদের শুটকির ভর্তা লাভার আছেন তারা অবশ্যই কে কোথায় থেকে ভিডিওটা দেখছেন কমেন্টে অবশ্যই জানিয়ে যাবেন। এই যে ধনিয়া পাতাগুলো বাটা হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিতেছি। কাঁচামরিচগুলো ভালো করে বেটে ধনিয়া পাতার সঙ্গে মিশিয়ে নেব। তো আস্তে আস্তে করে সবগুলো একসাথে বেটে নিচ্ছি আমি। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনাদের ভালোবাসায় অবশ্যই আমি আরও নতুন নতুন ভিডিও দিতে আগ্রহী হব। তো সবগুলো একসাথে বেটে নিচ্ছি, ধনিয়া পাতা আর কাঁচামরিচগুলো মিশিয়ে। এখন শুটকি দিয়ে দিলাম। শুটকিগুলো দিয়ে আমি শুটকিগুলো ভালো করে বেটে নেব এগুলোর সঙ্গে। তো শুটকিগুলো আমি বেটে নিচ্ছি। এই যে ভালো করে না বাটলে না আবার হয় কি, যে কাঁটাগুলো থাকে ওইগুলো আবার একটু মুখে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, গলায় আটকে যাওয়ার। তার জন্য আমি ভালো করে মিহি করে বেটে নিচ্ছি। এই যে শুটকিগুলো বাটা শেষ।
আমি এখন পেঁয়াজগুলো দিয়ে দেব। এখন আস্তে আস্তে করে পেঁয়াজগুলো মিশিয়ে দেব। এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো পুরা একদম মিহি করে বাটা যাবে না। শুটকি ভর্তার মধ্যে পেঁয়াজ একটু আস্তে আস্তে থাকলে ভালো লাগে। কার কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে খুব ভালো লাগে পেঁয়াজটা যেন একটু আস্তে আস্তে থাকে, তার জন্য খুব ভালো লাগে শুটকি ভর্তাটা। কারা কারা এই শুটকি ভর্তা দেখে জিভে জল আসছে অবশ্যই কমেন্টে জানাইবেন। আশা করছি ভিডিওটা ভালো লাগছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এই যে আমার ভর্তা হয়ে গেছে, এখন লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়া শেষ। এখন আমি ভর্তাগুলো আবার একটু লবণটা মেশানোর জন্য হালকা করে একটু বেটে নিলাম। তো এই যে শেষ ভর্তা করা। খুব ইজিলি একটা ভর্তা, চাইলে আপনারাও বাসায় ট্রাই করতে পারেন। যারা যারা কাঁচামরিচের দেখেন কী রকম হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। কাঁচামরিচের ভর্তা বরাবরই আমার কাছে ভালো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। যারা ভর্তা লাভার আছে অবশ্যই দেখলে মন চাইবে, আর যারা বিদেশি প্রবাসীরা আছেন অবশ্যই ভালো লাগবে। অনেক প্রবাসী আছে ভর্তা খাইতে অনেক পছন্দ করেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।